सिंघल की बन जा रानी, दे दे बस यही निशानी, तैनू मैं प्यार करा जो दुनिया तो।
বাহ চুতমারানি বাহ। ইন্টারভিউর মায়ের বাপ ভিডিওতে লাগা পয়েন্ট। গাইস, এই হলো বাংলাদেশের এক টিকটক চুতমারানি, যাকে আমরা বাংলাদেশের সানি লিওন নামে চিনি।
তোমাকে সানি লিওনের সাথে তুলনা করা হয়, কিন্তু কেন করা হয়? তুমি এটাকে কিভাবে নাও, মানে কেন মনে হয়?
এটা কেমন কোয়েশ্চেন? এখানে কি আমাকে রোস্ট করার জন্য আনা হয়েছে?
না শোনা, এখানে তোমাকে ঠাপানোর জন্য আনা হয়েছে। গাইস, কত বড় চুতমারানি হতে পারলে এইসব টিকটক এসে উল্টোপাল্টা ভিডিও বানায়। আর আমার তো মনে হয় ইনি দিনে করে টিকটক আর রাতে করে পর্ন ভিডিও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ কাকা, আমি সবসময় ঠিক কথা বলি, আর আপনার বিশ্বাস না হলে এই দেখুন।
लौट आऊंगा मैं दुनिया से तुझे चुरा लूं, थोड़ा इंतजार कर लो, जितना बेकरार हूँ मैं खुद को बेकरार कर।
আরে বকসোদ, গানে লিপসিং না করে খেলা শুরু কর। গাইস, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তারা এই ভিডিওটা করার পর তারা খেলা শুরু করে, মানে ক্রিকেট ক্রিকেট। আর তোমরা যেটা ভাবছো ওইটাও।
আপনি এমন কি দেখান যে আপনাকে না দেখে থাকতে পারে না?
আমি কি দেখাই জানি না, সেটা তো সেটা রোস্টারদেরকে জিজ্ঞেস করতে হবে যে কি দেখছে।
দেখছে আপনার, আপনি কি কি দেখাইছেন?
হ্যাঁ আপু, উনি আমাদের অনেক কিছু দেখিয়েছেন, ওনার বড় বড় দুটো তাল দেখেছি আমরা।
আমাকে দিয়ে তো বেশ ইনকাম করতেছে মানুষজন, তো অবশ্যই নিশ্চয়ই কিছু দেখছে।
একটু ভুল হয়েছে তোমার আপু, মানুষজন তোমাকে দিয়ে ইনকাম করছে না, বরং তুমি মানুষদেরকে তোমার সেই বিশাল সমুদ্র ভাড়া দিয়ে ইনকাম করছো। ধন্যবাদ। তো গাইস চলো এবার আমরা টুনটুনি দাঁড়িয়ে যাওয়ার মতো কিছু ক্লিপ দেখে আসি তার।
कितनी हसीनों पे कितनी दफा ये डोला, फिर भी फकीरों का।
গাইস, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তার এই ভিডিওটা করার আগে বিরা পড়তে মনে ছিল না। আর গাইস, আমার হয়তো ভুলও হতে পারে, তার হয়তো বিরা কেনার টাকা নাও থাকতে পারে।
ऐसी उलझी नजर उनसे हटती नहीं, दांत से रेशमी डोर कटती नहीं, उम्र कब की बरस के सफेद हो गई, कारी बदरी जवानी की छट।
গাইস, এই ভিডিওটা দেখে আমরা যা বুঝলাম, সে অবশ্যই তার পমপম দুটো দেখানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি, কিন্তু পমপম বাদে তার অন্য কিছু দেখিয়েছে ভিডিওতে।
আর বাইগান।
তো আমি বলি কি বল, টিকটকে এসে এসব অর্ধেক না দেখিয়ে পুরো ন্যাংটা হয়ে বসে থাকবি, তাহলে তোর ভিউ বাড়বে। গাইস, তোমরা বিশ্বাস করো একে রোস্ট করতে গিয়ে আমার নিজেরই মাথা গরম হয়ে গেছে। তো ভিডিও আজকে এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। ধন্যবাদ।